আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আসলে আগের দিনে ভিডিওতে বলেছিলাম কাজ না করলে শরীর অসুস্থ মনে হয়। আজকে ফুল স্পিডে কাজ করছি, আজকে খুব ভালো লাগছে, শরীরটা মনে হচ্ছে একদম ঝরঝরা। এই তো হঠাৎ করে সকাল এগারোটার মধ্যে খবর পেলাম এরকম মেহমান আসবে, মানে আমার ভাইকে দেখার জন্য, পাত্রী না, মানে আমাদের বাড়ি দেখার জন্য। তো সেই জন্য ফোন দিয়েছে, তো তাড়াহুড়া করে রেডি হয়ে চলে এসেছি। তো এই তো এসে দেখি এরকম আয়োজন চলছে, আম্মা কিছু রান্না করেছে, এখন লোকজন এসেও পড়েছে। এত তাড়াহুড়া করে ফল কাটাকাটি, তারপরে আবার দেওয়া, সেজন্য আমি ভিডিও করতে পারছি না। এই তো ছেলেকে ভিডিও করতে দিয়েছিলাম, ছেলে দেখেন কি অবস্থা, ক্যামেরা কাঁপাকাঁপি, মানুষজন কাঁপাকাঁপি, করতেই পারে না ভিডিও। তো এরপরে যা করেছি নিজেই এক হাত দিয়ে করেছি আর এক হাত দিয়ে কাজ করেছি, কি করব তো করতেই পারে না, এত কাঁপাকাঁপি করলে নিজেরই দেখতে ভালো লাগে না, আর আপনাদের কেমন ভালো লাগবে সেটা জানি না। তো এই তো আপেল কেটে তারপরে কমলা, পেয়ারা, আঙুর, শরবত, এ আম এগুলোই দেওয়া হয়েছে, কোনো সেমাই নুডলস এগুলো দেওয়া হয়নি, শুধু ফলই দেওয়া হয়েছে। আবার এত তাড়াহুড়ার মধ্যে এই তো প্লেটগুলো সাজিয়েছিলাম, এখন বলছে যে এক একজন এক এক জায়গায় বসেছে, আবার এগুলো ভাগ করে পিরিচে পিরিচে দিতে হবে। এত তাড়াহুড়ার মধ্যে, এত মানে জুলুমের মধ্যে, তারপরে আবার কাজে ভুল হলে আরও সময়টা বেশি লেগে যায়। সব আয়োজন একত্র করে সুন্দরভাবে যে আপনাদের দেখাবো তার কোনো উপায় নেই, কারণ অনেক তাড়াহুড়া করে দিতে হচ্ছে। এখন যদি আমি সব আয়োজন একত্র করে দেখাতে চাই সেটা মানে আরও সময় সাপেক্ষ। তো যাই হোক, একটু একটু করে দেখিয়ে দিলাম, আপনারা বুঝে নিয়েন। তো এই তো এখানে পেয়ারা কাটছে, আবার আঙুর দেবে, সেগুলো মানে আয়োজন করা হচ্ছে।
এদিকে আম্মা খাসির মাংস আর মুরগির মাংস রান্না করেছে, আর দুটা কিন্তু আমার জন্য পড়েই আছে। এদিকে আবার আমাদের এখানে প্রচুর গরম, এত গরম যে পড়েছে যে মানে চুলার কাছে থাকাই যাচ্ছে না, প্রচুর গরম। পাঁচ মিনিট চুলার কাছে থাকলেই মনে হচ্ছে প্রচণ্ড মাথা ব্যথা, মাথাটা ছিঁড়ে যাচ্ছে, এমন মাথা যন্ত্রণা। তো মোটামুটি শরবত, ফলমূল মানে নাস্তার আয়োজনটা কমপ্লিট। এগুলো করে এখন কিন্তু মূল রান্নার প্রিপারেশনে চলে যেতে হবে। তো ওখান থেকে ওনারা পাঁচজন এসেছে। এখন মূল রান্না আসলে পোলাও, গরুর মাংস, রোস্ট এগুলো বাকি আছে। আর মানে চিংড়ি মাছ ভুনাটাও আম্মা করে নিয়েছে। তো আমার ভয়েসের মধ্যে যদি বাইরের শব্দ পান প্লিজ নিজ গুণে ক্ষমা করে দিবেন। বাড়িতে এসেছি, এখানে নিরিবিলি কোনো জায়গায় পাচ্ছি না। তো আপনারা যারা ভিডিওটি অলরেডি দেখা শুরু করে দিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আপনারা আজকে যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন দেখতে থাকুন, দেখতে দেখতে কোনো জায়গা কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আসলে হুট করেই আয়োজন কিংবা হুট করেই মানুষ আসা বলতে পারেন, আমি কিন্তু একদমই জানি না। যদি আমাকে আগের দিন রাত্রে জানাতো তাহলে আমি ভোর ভোর উঠে চলে আসতাম। আমাকে জানিয়েছে বেলা এগারোটায়, তো আস্তে আস্তে তো বারোটা অলরেডি বেজেই গেছে। এদিকে আম্মা একা ঘর বাড়ি পরিষ্কার করবে নাকি রান্না বান্না করবে, এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক, মানে সব কিছুই হয়েছে, কিন্তু খাবারটা দিতে না অনেক লেট হয়ে গেছে, এইটুকুই আর কি। তো এই তো এদিকে কিন্তু এই তো রান্না করতে বসে গেছি। যেহেতু বললাম যে এক হাত দিয়ে ভিডিও করতে হয় আর এক হাত দিয়ে রান্না করতে হচ্ছে, সেজন্য ভালো করে দেখাতে পারছি না। তবে তরকারি কালারটা আমার কাছে অনেক সুন্দর হয়েছে, খেতে জানি না কেমন লাগবে। আর রান্না করতে বসে মনে হয় গোসল করে নিচ্ছি। আর যেহেতু আজকে একটু শাড়ি পরে এসেছিলাম, একটু ভালো থ্রি পিসগুলো পরবো, সেগুলো পরে যে সারাদিন থাকবো মানে অনেকটা নাজেহাল অবস্থা হয়ে যাবে গরমের মধ্যে, কারণ শুয়ে বসে তো থাকতে পারবো। ওনারা যতক্ষণ থাকবে আমাকে তো কাজ করতেই হবে, সেটা জানা কথাই। সেই জন্য আমার হাজব্যান্ডও বলল যে একদম সফট যে শাড়িটা সেই শাড়িটা পরে যাও, সেটা পরে থাকতে অসুবিধা হবে না। তো এই তো ওইদিকে মাংস রান্না মোটামুটি কমপ্লিট, আম্মা পোলাও বসিয়ে দিয়েছে। এদিকে আমি গ্যাসের চুলায় একটু রোস্ট রান্না করে নিচ্ছি। জানি না খেতে কেমন হবে, কারণ আমি এরকম প্যাকেটের মশলা দিয়ে এর আগে রান্না করিনি। এসে দেখি কোনো মশলাই আনেনি রোস্টের জন্য আলাদা করে। তারপরে আমি আসার পরে প্যাকেটের মশলা নিয়ে এসে তারপরে তো রোস্ট রান্না করলাম। তারপরে সব কাজটা শেষে খাবার দিতে দিতে না পাঁচটা বেজে গেছে, অনেক লজ্জা লাগছিল, কিন্তু কি করার, আম্মা তো এক হাতে পারে না। আর আমি খবর পেতে পেতে এগারোটায় পেয়েছি, আস্তে আস্তে বারোটা। এসে তো আপনারা দেখতেই পারলেন ফলমূল থেকে শুরু করে শরবত থেকে শুরু করে এই তো রান্নার আয়োজন, কি আর করার। এর মাঝে আবার ওনাদের সাথে একটু বসে কথা বলতে হয়েছে, সব মিলিয়ে মানে অনেকটা লেট হয়ে গেছে। তো এই তো সবাই মিলে এখন বসে খাওয়া দাওয়া করছে। আর আমার আব্বু ঘোরাঘুরি করে অযথাই মাঝখানে দেখা দেখি করছে, কোনো কাজ কিন্তু করতে পারছে না।
মানে জায়গাটা অযথাই ফিল আপ করে রাখছে। এদিক ওদিক যেতে গেলে বারবার বলতে হচ্ছে যে সরো সরো এখান থেকে। কি বলবো, মানে একটু বয়স হয়েছে তো, মানে তাল পাচ্ছে না। আর কোনোদিন তো বেড়ে করে খাওয়াতেই পারবে না, সেটার ক্ষমতাও নেই। রান্না করে কিংবা এক গ্লাস পানি নিয়েও কোনোদিন খেতে পারে না।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ রান্না করে খাওয়াতে পেরেছি, এটাই অনেক। কারণ যে অবস্থা হয়েছিল মনে হচ্ছিল না যে খাওয়াতে পারবো, কারণ একটার পরে রান্না করতে গিয়েছি। তো এই তো এদিকে খাওয়া দাওয়া শুরু হচ্ছে। আর বললাম যে এদিকে মিষ্টি আর দই এগুলো বেড়ে রাখো, কারণ এগুলো আবার দিতে গেলে ওনাদের অনেক দেরি হয়ে যাবে, অনেক দূরের রাস্তা।
ওনারাও তাড়াহুড়া করছে, বলছে যদি জ্যামে পড়ে তাহলে অনেকটা লেট হয়ে যাবে। আর ছোট একটা বাচ্চা নিয়ে এসেছে। তো এই তো মিষ্টিগুলো আপনাদের একটু দেখিয়ে দিলাম। আসলে এমনটা হতো না, আমি আর আম্মা মানে এই বিয়ের জন্য কোনোভাবেই রাজি ছিলাম না।
এই তো মেয়ে পক্ষরা মিষ্টি নিয়ে এসেছে, সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। আর মেয়ে পক্ষরা আসলে আমাদের চেয়েও অনেক উচ্চবিত্ত, সেজন্য আমরা রাজি ছিলাম না অনেক। সেজন্য আপু এরকম হুট করে ডিসিশন নিয়েছে, যেহেতু আমরা রাজি না, আমাদের বলেইনি সেজন্য। তো যাই হোক, যদি বলতো আয়োজনটা ভালো করে করতে পারতাম আস্তে ধীরে। আমাদের চিন্তা ভাবনা যে আমরা অত উচ্চবিত্তর মধ্যে মানে কোনো আত্মীয় করব না। তো যাই হোক, সবাই বিদায় হওয়ার পরে এই তো শাড়ি পরেছিলাম একটু, তাও আপনাদের দেখিয়ে দিলাম। ঈদের মধ্যে কোনো সাজগুজ করিনি, কিছু করিনি। তো আজকে একটু শাড়ি পরেছি, হালকা পাতলা গয়না টয়না পরেছি। তো রাত্রের বেলায় তো মানে ওরা যাওয়ার পরে সন্ধ্যাবেলায় শাড়িটার কালারটা তেমন আসেনি, কিন্তু আমার এই শাড়িটা অনেক একটা পছন্দের শাড়ি, কারণ এই শাড়িটা পরে না আমি অনেক মানে কমফোর্ট ফিল করি, আর কালারটাও আমার কাছে অনেক ভালো।